তারা চলে গেছে। দর্শক, আমরা রয়েছি এনসিপি কার্যালয়ের সামনে। ককটেল বিস্ফোরণ করে তারা পালিয়ে গেছে এবং যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, জাতীয় নাগরিক পার্টির ঠিক সামনে তাদের যে অস্থায়ী কার্যালয়টি রয়েছে, সেই অস্থায়ী কার্যালয়ের সামনে হঠাৎ করে
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং আপনাদেরকে সেটা দ্রুততম গতিতে তারা যে ছুটে যাচ্ছিল সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছিলাম। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, রাত এগারোটায় ডক্টর তাসনিম জারার তাসনিম জারার এনসিপি থেকে মনোনয়ন নেওয়ার কথা ছিল এবং সেই ফর্ম সংগ্রহ করে তিনি এনসিপি কার্যালয়ে আসার কথা ছিল। এবং আপনারা দেখতে পাচ্ছেন একটি অক্ষত ককটেল, একটি অবিস্ফোরিত ককটেল এই মুহূর্তে দেখা যাচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কালের কণ্ঠে খন্দকার আসিফুজ্জামান আপনাদেরকে সংক্ষিপ্ত করে কালের কণ্ঠে এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির সামনের চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক, সর্বশেষ আপডেট জানতে কালের কণ্ঠের সঙ্গেই থাকুন।
ঘটে এবং এই ককটেল বিস্ফোরণের ঘটনায় সন্দেহভাজন তিনজনকে কিন্তু এনসিপি নেতাকর্মীরা সেখান থেকে ধরে ফেলে এবং তাদের মধ্যে একজন একজনকে ইতোমধ্যেই তারা পুলিশের হাতে তুলে দিয়েছেন এবং পরবর্তীতে আরেকজনকেও কিন্তু প্রহার করে তারা এখন পুলিশের হাতে তুলে দিচ্ছেন। দর্শক, এখানে বিক্ষুব্ধ এনসিপির নেতাকর্মীরা এবং সাধারণ জনগণ তারা কিন্তু ব্যাপক বিক্ষিপ্ত, ক্ষুব্ধ তারা, এবং তারা কিন্তু খুবই আগ্রাসী অবস্থায় তারা নিয়েছেন এবং তারা আসলে কোনো ছাড় দিতে চাচ্ছে না। তারা পুলিশে, আমরা দেখলাম যে এই মুহূর্তে তাদেরকে কিন্তু পুলিশে তুলে দিলেন আহ এনসিপির নেতাকর্মী, এনসিপির নেতাকর্মীরা। দর্শক, এইখানে আমরা যেখান দিয়ে যাচ্ছি এখানে কিন্তু আহ ককটেল পড়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আহ এখানে যে ককটেলটি পড়ে আছে এবং এখানে পুলিশ আহ কিন্তু নিরাপত্তা দিয়ে রাখছে এবং পুলিশ কিন্তু আহ আশেপাশে যারা আছে তাদেরকে সরিয়ে দিচ্ছেন। আহ আপনাদেরকে আবারও একটু জানিয়ে রাখি, রাত এগারোটার দিকে এনসিপির কার্যালয়ের সামনে একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে এবং সন্দেহভাজন দুইজনকে, আপনারা আমরা জানতে পেরেছি যে তিনজন, আমরা দুইজনকে দেখেছি, সন্দেহভাজন দুইজনকে এনসিপি নেতাকর্মীরা এবং এখানে উপস্থিত জনতা তারা কিন্তু ধাওয়া করে এবং এক পর্যায়ে তাদেরকে ধরে ফেলে এবং একজনকে গণপিটুনি দিয়ে ইতিমধ্যেই আহ ইতিমধ্যেই পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে এবং আরেকজনকে আপনারা এইমাত্র দেখলেন যে তাকে প্রহার করার মাধ্যমে তাকে
দর্শক, এই মুহূর্তে রয়েছে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আবারও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এটা আনুমানিক এগারোটার সময় কিন্তু ককটেল বিস্ফোরণের ঘটনাটি ঘটেছে এবং এই মুহূর্তে ঘড়ির কাঁটায় এগারোটা বেজে তেপ্পান্ন মিনিট এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অবস্থান করছেন এবং এবং এখানে কিন্তু ককটেল, যে ককটেলটি বিস্ফোরণ করার পর বিস্ফোরিত হয়েছে সেই ককটেলের একটি অংশ দেখানোর চেষ্টা করছে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এই সেই ককটেলের অংশ যেটি কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু এটি আহ এখানে রেখেছেন। এবং যেমনটি দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু এখানে অবস্থান করছেন এবং যেমনটি বলছিলেন এখানে যারা রয়েছেন প্রত্যক্ষদর্শী অনেকে বলছিলেন যে এখানে কিন্তু আনুমানিক এগারোটার সময় কিন্তু এই ঘটনাটি ঘটেছে এবং যে ককটেলটি বিস্ফোরিত হয়েছে সেই ককটেলের এক অংশ দেখানোর চেষ্টা করছে। দর্শক, কে কোথা থেকে সরাসরি যুক্ত রয়েছেন সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। দর্শক, যেমনটি জানেন আজ পনেরোই আগস্ট সকাল থেকে কিন্তু ধানমন্ডি বত্রিশকে ঘিরে কিন্তু থমথমে অবস্থা বিরাজ করছিল এবং ধানমন্ডি বত্রিশে কিন্তু আওয়ামী লীগের সমর্থক যারা ছিলেন তারা কিন্তু ধানমন্ডি বত্রিশে আসছিলেন এবং আজ রাত্রে কিন্তু আবারও ধানমন্ডি বত্রিশে কিন্তু ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। কিন্তু সেটা কিন্তু গতকাল গতকালও কিন্তু
ধানমন্ডিতে ধানমন্ডি বত্রিশ বত্রিশে কিন্তু ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছিল।
এই কে রে?
আপনাদের লোক
বাংলা মোটরে যে এনসিপি না কি জানি সেই দলের উপরে, এই কালারের উপরে।
ভাই কথা বলতে দেন। এই দলের তুই চিনস এই দলের ইয়ে?
না ভাই,
তাহলে তুই কেমনে কেমনে ককটেলটা মারলি কেমনে তুই?
আমার ওই যে ওই বাইক আলা সজীব, হ্যাঁ আমারে নিয়ে আসছে, হ্যাঁ এটা যেটা আমার গায়ে দিছে।
সে কই?
হ্যাঁ সে আমার ওই যে ফোন নাম্বার আছে না আমার ফোনে,
সে কই? তুই তো বাইকের পিছে ছিলি না তার, তো তুই ধরা পড়লি, সে কই?
হ্যাঁ হ্যাঁ সে আরেক দিকে ধরে গেছে ভাই।
তোরা কি বাইক থেকে নাইমা ককটেলটা মারছস?
হ্যাঁ না ভাই, ও বাইকে বাইকে ধাক্কা দিছে ভাই, বাইক খেলাই দিছে তো, বাইক খেলাই দেওয়ার পর হ্যাঁ একদিকে ধরছে, আমি আরেকদিকে ধরছি।
বাইকে থাইকা মার। হ্যাঁ, এর নিচে কারে ধরছে? সেটা কি সজীব?
ভাই, ওর নাম জিজ্ঞেস করেন, ওর নাম পরিচয়
তোর নাম কি?
আমার নাম আমার নাম ইসু।
ভাই আসেন।
আমার দেশের বাড়ি দেশের বাড়ি শরীয়তপুর, এখানে থাকি গুলিস্তান।
ঢাকা আইসোস কবে? ঢাকা আইসোস কবে? আইসোস কবে?
ভাই আজকে আজকে পাঁচ ছয় মাস ধরে আমি কাজ করতেছি দর্জি লাইনে।
কি কাজ করস তুই?
জি না ভাই, আমি এদেরকে
কেউ মারবেন না রে ভাই।
কেন মারো? তুমি ওরে মারার আগে আমারে মারো কেন ভাই?
ওয়েট, আরে ভাই ওয়েট করেন না, ওয়েট করেন না একটু।
তুমি
এখন তুমি এই বাইরে
তোমার লগে সজীবের পরিচয় কেমনে এটা বলো।
ওই রাতের মাধ্যমে
জিজ্ঞেস করেন
ওই ওই যে ফোনে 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 সব নাম্বার।
কারা এদের পাঠাইছে একটু ওইটা এই শাহরিয়ার বাইরে একটু ডাকেন,
নাম্বার আছে তোমার পাইছে কেমনে এটা বলো। তোমার ওই পাইছে কেমনে?
শাহরিয়ার বাইরে একটু ডাকেন।
কোথেকে পরিচয়?
আচ্ছা এগুলো কার কার ফোন?